হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য এই বিয়ের সিজনেই নিয়ে চলে এসেছি রিসেপশনের একটা শর্ট ভিডিও। রেডি হয়ে আমি আর বুনু বেরিয়ে পড়লাম আর পৌঁছে গেলাম ভেনুর সামনে। বাইরে ভালোই ঠান্ডা ছিল, তাই বুনু, পঞ্চু আর আমি গাউনের উপর ব্লেজার পরে নিয়েছিলাম। এটা ছিল আমার আর বুনুর প্রাইভেট স্যারের রিসেপশন পার্টি। দুজনকে তো বেশ সুন্দর লাগছিল। এদিকে বাকিরা যখন ফটো তোলায় ব্যস্ত আর আমি এখানে ফুচকা খাওয়ায় ব্যস্ত। বুনু যেহেতু ফুচকা খাবে না, তাই জন্য বুনুর হাতে কিন্তু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম আর আমি এদিকে ফুচকা খেয়েই যাচ্ছিলাম। ফুচকাগুলো খেতে ছিল দারুণ টেস্ট। আর আজকের আমাকে এই আউটফিটে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। বিয়ে বাড়ি মানেই এখন কিন্তু প্রত্যেকেই শাড়ি পরে, তাই আমার একটু আনকমন সাজতেই ভালো লাগে। এখানে বসে বসে এক কাপ কফির টেস্ট নিচ্ছিলাম। বুনুকে দেখো কতটা মিষ্টি লাগছে। এবার নিয়ে নিলাম গরম গরম এক প্লেট চিকেন পকোড়া, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। বুনু ওর বান্ধবীর সাথে গল্প করছিল আর ওর প্রত্যেকটা বান্ধবী কিন্তু শাড়ি পরেছিল, বুনু পরেছিল শার্ট আর জিন্স। চলে আসলাম এবার মেন কোর্সে। তো এখানে এসে দেখি খুব ভিড়, তো এটা হওয়া তো স্বাভাবিক। মেনুতে ছিল অনেক কিছু, তো প্রথমে প্লেটে পড়লো এগ ডেভিল আর সাথে টমেটো সস। এরপর চলে আসলো সাদা ভাত, মুড়ি ঘন্ট, ডাল আর আলুর চিপস। এবার চলে আসলো কিন্তু কাতলা কালিয়া। প্লেট ফাঁকা হতে না হতে ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড চলে আসলো। এরপর ছিল আমের চাটনি, পাঁপড়, গোলাপ জামুন আর রসগোল্লা। সব শেষে স্টল থেকে নিয়ে নিলাম কুলফি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।